গ্রামে বসে তেলাপিয়া মাছের বারবিকিউ করেছিলাম। আর এখানে তিনটে তেলাপিয়া মাছ নিয়েছিলাম। আর মাছের সাইজগুলো কিন্তু অনেকটাই বড় ছিল, এক কেজির থেকেও একটু বেশি ছিল। আর সেদিন কিন্তু আমার ভাতিজির মেহেদির অনুষ্ঠান ছিল, আর মেহেদির অনুষ্ঠানের রাতে আমরা বারবিকিউটা করেছিলাম। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো ফার্স্টে বলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে এখানে আমি অ্যাড করে দিয়েছি এক কাপের মতো টক দই। এরপর এখানে আমি অ্যাড করে দিয়েছি মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এরপর এখানে দিয়েছি টমেটো সস। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি জিরা বাটা এক থেকে দেড় চামচ। এখানে অ্যাড করে দিয়েছি গরম মশলার গুঁড়ো এক থেকে দেড় চামচের মতো। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা দুই চামচের মতো। এরপর এখানে অ্যাড করে দিয়েছি লেবুর রস। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলাই কিন্তু এখানে দেওয়া শেষ। আমি এখন একটি চামচ দিয়ে মশলাটাকে ভালো করে এভাবে মিক্স করে নিয়েছি। এই তো এখানে মাছগুলো ধুয়ে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। আর মাছগুলো একটু কেচে নিয়েছিলাম। আর এই মাছের সাইজগুলো সত্যি অনেকটাই বড় ছিল, এক কেজির থেকেও একটু বেশি ছিল। এই তো মাছগুলোতে আমি ভালো করে মশলাটা দিয়ে ভালো করে মেরিনেট করে এক ঘন্টার মতো রেখে দিব। তাই এখানে মশলাটা সুন্দর করে মেরিনেট করে নেওয়া হচ্ছে মাছগুলোকে। এই তো মাছগুলো মশলার সাথে ভালো করে মেরিনেট করে নিচ্ছি। আর এরপর এক ঘন্টা পরে চলে আসলাম। এই তো আমি এখানে কিন্তু ব্রাশ করে নিচ্ছি। এই তো ঝালি জালের মধ্যে আমি ব্রাশটা তেল ব্রাশ করে দিচ্ছি। আর এরপর এখানে মাছগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো মাছ প্রথমে ফ্রাই করে নিব। আর এই মাছগুলো আমরা বারবিকিউ করেছিলাম, আমার ভাতিজির মেহেদির অনুষ্ঠান ছিল এই রাতে। আর এই মেহেদির অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই মিলে এই তো তেলাপিয়া মাছের বারবিকিউ করেছিলাম। সত্যি ফ্যামিলি একসাথে মিলে যদি এরকম আনন্দ করা যায় তাহলে কিন্তু সেখানে অনেকটাই সুখ থাকে। তো আমরা পুরো ফ্যামিলি মিলেই কিন্তু এই আনন্দটা করেছিলাম। এখানে তেলাপিয়া মাছের বারবিকিউ করে আমরা কিন্তু সবাই খেয়েছিলাম। আর সেদিন রাতটা কিন্তু মেহেদির অনুষ্ঠান ছিল, অনেকটাই আনন্দ ছিল, জমজমাট ছিল পুরো বাড়িটা। আলহামদুলিল্লাহ অনেকটাই আনন্দতে কেটেছিল গ্রামে বসে। এই তো মাছগুলো এখন আমি জালের মধ্যে দিয়ে একদম আটকিয়ে চুলাতে বসিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর তেলাপিয়া মাছের বারবিকিউটা কেমন হলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নেব। এই তো মাছগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, এখন আমি বাকি মাছটাও কিন্তু পরে ফ্রাই করে নিব। আর এভাবে মাছটা ফ্রাই করেছিলাম, সত্যি খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। তো এরকম কিন্তু বারবিকিউ করলে মাছটা এভাবে খেতে সত্যি অনেকটাই মজা হয়। দেখতেও যতটা সুন্দর আর অনেকটা আনন্দ ছিল, খেতেও মজা ছিল। বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।